এবার মেয়েটা আমাকে জড়িয়ে ধরল, মেয়েটার হাতে হাত তুলে দিচ্ছে, ধমক দিচ্ছে, গালাগালি দিচ্ছে, জোর করে একটার পর একটা আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করাচ্ছে। ফলে মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আপনারা চিনেন, ছোট্ট মানুষ, দেখতে ছোট, বয়স একটু বেশি, তিনি গতকালকে বাংলাদেশের প্রশাসন সহ তার ভিতরের অবস্থা নিয়ে একটা খোলা চিঠি আমাদেরকে দিয়েছেন। প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানীর খোলা চিঠিটা আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাই, আপনারা একটু শোনেন। যে কারণে ঘুম হওয়ার পর কেউ লজ্জায় কথা বলে না, কথা বলতে পারে না, কারণ নারী কালিঙ্কারি থেকে শুরু করে বিভিন্ন ফুটেজ তার আদালতের ভিতরে রিমান্ডের মাধ্যমে রাতের বেলায় তৈরি করে রাখে। কারাগারে ডিবি হারুন কর্তৃক রফিকুল ইসলাম মাদানীর উপর জুলুমের নমুনা, হারুন নামা, হৃদয় বিদারক, রাত এক, লিখেছেন প্রিয় ভাই রফিকুল ইসলাম মাদানী। রমজানের মাঝামাঝি সময় আমাকে একের পর এক রিমান্ডে নিচ্ছে, এক থানা থেকে অন্য থানায় স্থানান্তর করছে। সিরিয়াল পড়ল তেজগাঁ থানায়, বিকেল 5টা। হঠাৎ করে এসআই শোয়েব আসলো, আমার শরীরের মাপ নিচ্ছে। কাপড় বানালে দর্জি যেমন মাপ নেয় ঠিক তেমনইভাবে মাপ নিয়েছে। আমি কিছুই বুঝতে পারলাম না। চিন্তা ঘুরপাক খাচ্ছে মাথার ভিতরে, কি হচ্ছে? বুঝে আসলো রাত যখন ঠিক 12টা বাজে। মামলার আয়ু শোয়েব বলল, হুজুর লকআপ থেকে বের হয়ে আসেন, এক জায়গায় যেতে হবে। আমি তো অবাক, এত রাতে কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? বলছেন রফিকুল ইসলাম মাদানী। তেজগাঁ থানায় আমাকে নিয়ে যাওয়া হলো, গাড়িতে ওঠানো হলো এবং গাড়িতে ওসি তদন্ত শাহ আলম, বাড়ি নেত্রকোনা, মদনপুর এসআই শোয়েব ও গাড়ির ড্রাইভার, নাম মনে নেই। চোখের সামনে কাপড় বেঁধে দিল, কোথায় নিয়ে যাচ্ছে আমাকে বোঝার উপায় নেই। কিছুক্ষণ পর মানুষের হই হুল্লোড় শুনে বুঝতে পারলাম কারওয়ান বাজার জ্যামের কারণে গাড়ি অন্যদিকে ঘুরিয়ে নেওয়া হলো। গাড়ি থামালো, জোর করে আমার পাঞ্জাবি খোলা হলো, লুঙ্গি খোলা হলো, আমার মাপের একটা শার্ট এবং একটা প্যান্ট আমাকে পরানো হলো। ওই যে দিনের বেলায় আমার কাছ থেকে মাপ নিয়েছে, এই মাপ নিয়ে আমার গায়ের ওজনে একটা প্যান্ট এবং একটা শার্ট বানিয়ে দিয়েছে।
গাড়ি থেকে আমাকে শার্ট প্যান্ট পরা অবস্থায় ধরে ধরে নামানো হলো। চোখ খুলে নিজেকে একটা লাল বোরকা পরিহিত মেয়ের কাছে আবিষ্কার করলাম। চোখ বন্ধ করে প্যান্ট শার্ট পরিয়ে নেওয়া হলো। তিনি দেখলেন, চোখ খোলা হলো, দেখলো একটা লাল বোরকা পরা মেয়ের সামনে তাকে নিয়ে আবিষ্কার করা হলো। হারুন নামা এক হৃদয় বিদারক রাত, রাত 2। আমাকে গাড়ি থেকে ধরে নামানো হলো, চোখ খোলা হলো। আমি যখন আমাকে আবিষ্কার করলাম, তখন আমি মারাত্মকভাবে কাঁপা কাঁপা অবস্থায় আল্লাহ তাআলার কাছে আমার ইজ্জতের হেফাজতের জন্য দোয়া করছিলাম আর ভয় পাচ্ছিলাম। অসহায়, চারদিকে অসংখ্য ক্যামেরা নিয়ে বসে আছে লোকজন, সামনে একটা নদীর মতো খাল, বসার জন্য সিঁড়ি আর সুন্দর জায়গা, উপরে সুন্দর সুন্দর গাছ। একবার ঢাকার হাতিরঝিল, একবার ঢাকার হাতিরঝিল লেকে যাওয়া যে কেউ চিনে ফেলবে যে এই জায়গাটা হচ্ছে ঢাকার হাতিরঝিল। চারদিকে শোনার মতো কোনো শব্দ নেই, শুনশান নীরবতা। সময় একেবারে।